হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ্যারাবিয়ান বোরকা কালেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কারচুপি কাজের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। ফার্স্টেই থাকছে পার্পল কালার, অনেকে কলিজা কালার বলে থাকেন। কালারটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর একটি কালার, যে কারো চয়েসের কালার। কাজগুলো একটু কাছে থেকে দেখেন ভাই, অনেক সুন্দর হ্যান্ডিক্রাফট, হাতে কাজ করা, হাতে সেলাই করা কাজ, সম্পূর্ণ নষ্ট হওয়ার ভয় নেই। সম্পূর্ণ হাতে ডাবল সেলাই, আমাদেরগুলো নষ্ট হবে না যতদিন ইউজ করবেন। এবং কি উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা দেওয়া থাকবে। সম্পূর্ণ 10টা ফুল হয়েছে বডিতে, 10টা ফুলের কাজ। হাতাটাও একটু দেখেন ভাই, হাতায়ও কিন্তু সিম্পল কাজ করা হয়েছে, হাতাটার মধ্যে সিম্পল কাজ করা, এবং এইগুলো কিন্তু একদম সেলাই করা, একদম ডাবল সেলাই করা, যেন নষ্ট না হয়। সিঙ্গেল সেলাই কিন্তু আমরা দিই না। এটার সাথে যে হিজাবটা পেয়ে যাবেন সর্বোচ্চ বড় সাইজের, একটা থ্রি পিসের ওড়না যত বড় হয় তার চেয়েও ইনশাল্লাহ বড় হবে এগুলো। সাইজটা সরাসরি দেখলে বুঝতে পারবেন, যেমন চওড়া হবে তেমন লং হবে, বিশাল সাইজ, 35 বাই 90, অনেক সুন্দর। হিজাবেও কিন্তু সাইডে সেম কাজটা করা থাকবে, একটু কাছ থেকে দেখেন। বডিতে যে লং লাইনটা দেওয়া হয়েছে হিজাবেও কিন্তু সেম কাজটা দেওয়া হয়েছে, অনেক সুন্দর কারচুপি কাজের মধ্যে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আমাদের কাছে 5টি কালারে পেয়ে যাবেন। যেমন ব্ল্যাক কালারটা থাকবে, সবার চয়েসের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। সেম কাজটা কিন্তু এটার মধ্যে থাকবে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ, খুবই সুন্দর দেখতে, পরলে আরো বেশি সুন্দর লাগবে। বর্তমানে ট্রেন্ডিং এ কিন্তু আছে কারচুপি কাজগুলো, অনেক সুন্দর লাগবে। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, সর্বোচ্চ বড় সাইজের একটা হিজাব থাকবে, যেমন চওড়া হবে তেমন লং হবে, অনেক বড়। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার হবে এবং সেম কাজটা কিন্তু এই কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর কাজ, কাছ থেকে একটু দেখেন, অনেকে দূর থেকে বোঝে না, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা কাজ। আপনি যেইভাবে খুশি ইউজ করতে পারবেন এগুলো, পার্টি ইউজ বলেন, রাফ ইউজ বলেন, সব জায়গায় পরে যেতে পারবেন। অনেক সুন্দর হ্যান্ডিক্রাফট, খুবই সুন্দর লাগবে, কালারগুলো কিন্তু অসাধারণ। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, সেম ফেব্রিক্স এর মধ্যে লং সাইজের একটি হিজাব ওড়না। এবং কাপড় কোয়ালিটিটা একটু দেখায়েন এই কাছ থেকে, এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি জুমের মধ্যে হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই সফট এবং আরামদায়ক ফেব্রিক্স এর মধ্যে হবে, অনেক সুন্দর। এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা সি গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার কিন্তু, যে কারো চয়েস হবে, সবার পছন্দের একটি কালার সি গ্রিন। কাজটাও কিন্তু অনেক সুন্দর ফুটছে কালারটার মধ্যে, খুবই সুন্দর লাগে। হাতাটা সেম কাজ করা হবে, বডি কাজের সাথে কন্ট্রাস্ট সেম কাজটা ম্যাচিং করে দেওয়া হয়েছে হাতার মধ্যে, খুবই সুন্দর। এবং লং সাইজের একটা হিজাব ওড়নাও কিন্তু এটার সাথে থাকবে, প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কাপড়ের লং সাইজের একটা হিজাব ওড়না দেওয়া থাকবে এবং সাইডে কিন্তু সেম কারচুপির একটি কাজ দেওয়া থাকবে লং লাইনের মধ্যে, অনেক সুন্দর সেম কাজটা কারচুপি।
এটার মধ্যে আর একটা পেয়ে যাবেন পিত্ত কালার, খুবই সুন্দর একটি কালার পিত্ত কালারের মধ্যে। প্রতিটা কালারই চয়েস হওয়ার মতো কালার। এখানে যে কয়টা কালার দেখানো হয়েছে প্রতিটা কালারই কিন্তু যে কারো চয়েস হবে। খুবই সুন্দর সুন্দর কালার এটার মধ্যে, অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 10টা ফুলে কাজ করা হয়েছে, হাতাটা সেম কাজ করা হবে, অনেক সুন্দর। এবং সাথে লং সাইজের একটা হিজাব ওড়না দেওয়া থাকবে, সর্বোচ্চ বড় সাইজের একটা হিজাব ওড়না দেওয়া থাকবে এবং হিজাবের সাইডে সেম কাজটা দেওয়া থাকবে, অনেক সুন্দর। ভিউয়ার্স, এটা রেগুলার সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন 52, 54 এবং 56 রেগুলার সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যদি কারো 50 লাগে অথবা 58 লাগে অবশ্যই অর্ডার করতে হবে, আমরা দিতে পারবো, কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3150 টাকা। শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা নেবেন এই মুহূর্তে অফার চলতেছে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু এই বোরকাগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। ফুল বডি গর্জিয়াস কারচুপি কাজের মধ্যে, এবং কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা কাজ, অনেক সুন্দর কাজ। সো একদম লো প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করে বোরকাগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের শপটির ঠিকানা হচ্ছে নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, এ্যারাবিয়ান বোরকা গ্যালারি, 229, 230, সাভার, ঢাকা। ভিউয়ার্স, প্রতিনিয়ত বোরকার নতুন নতুন কালেকশন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।